রাশিয়ার বিরুদ্ধে কঠোর শুল্কারোপের হুঁশিয়ারি ট্রাম্পের, ইউক্রেনকে সহায়তায় ন্যাটোকে সমরাস্ত্র সরবরাহের ঘোষণা মার্কিন প্রেসিডেন্টের। দ্রুজ বেদুইন লড়াইকে কেন্দ্র করে সিরিয়ার সুদেইদা শহরের পরিস্থিতির আরও অবনতি, অন্তত নিরানব্বই জন নিহত, সেনাবহর পাঠানোর পরও নিয়ন্ত্রণে আসেনি সংঘাত। হামাসের প্রতিরোধে তিন ইসরায়েলি সেনা নিহত, প্রচণ্ড তাপদাহে বিপাকে গাজার বাস্তুচ্যুত লাখো লাখো মানুষ। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। যুদ্ধবিরতিতে সম্মত না হলে রাশিয়ার ওপর একশো শতাংশ পর্যন্ত শুল্কারোপের হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ন্যাটো মহাসচিব মার্ক রুটের সাথে বৈঠকে এই ঘোষণা দেন তিনি। বলেন, পঞ্চাশ দিনের মধ্যে যুদ্ধবিরতিতে সম্মত হতে হবে রুশ প্রেসিডেন্টকে। এর পাশাপাশি ন্যাটোর মাধ্যমে ইউক্রেনকে সর্বাধুনিক সমরাস্ত্র সরবরাহের বিষয়েও সমঝোতা হয় ন্যাটো ওয়াশিংটনের মাঝে।
চলতি সপ্তাহের শুরু থেকে ইউক্রেনের ড্রোন সেন্টার এবং অস্ত্রাগারগুলোকে লক্ষ্য করে অভিযান জোরদার করে রাশিয়া। সোমবারও কিয়েভ সহ বিভিন্ন স্থানে হামলা চালায় রুশ বাহিনী, যার লক্ষ্য ছিল ইউক্রেনীয় বাহিনীর বিভিন্ন মিলিটারি ফ্যাসিলিটি। ইউক্রেনে যখন চলছে রুশ তাণ্ডব, তখন আলোচনার টেবিলে পশ্চিমা নেতারা। সোমবার ওভাল অফিসে ন্যাটো মহাসচিবের সাথে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হুঁশিয়ারি দিয়ে বলেন, ইউক্রেনে যুদ্ধবিরতি ইস্যুতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পঞ্চাশ দিনের সময় দেওয়া হলো। এর মধ্যে সমঝোতা না হলে একশো শতাংশ পর্যন্ত শুল্কের বোঝা বইতে হবে রাশিয়া এবং দেশটির বাণিজ্যিক সহযোগীদের।
If we don't have a deal in fifty days, tariffs at about a hundred percent, you'd call them secondary tariffs.
আমরা রাশিয়ার উপর খুবই হতাশ। পঞ্চাশ দিনের মধ্যে কোনো চুক্তি না হলে কঠোর শুল্ক আরোপ করা হবে, প্রায় একশো শতাংশ হারে secondary শুল্ক।
You know what that means. But today we're going to talk about something else.
এই যুদ্ধে প্রায় সাড়ে তিনশো বিলিয়ন ডলার ব্যয় করেছে যুক্তরাষ্ট্র এবং আমরা এর অবসান দেখতে চাই।
And as you know, we've uh, spent three hundred fifty billion dollars approximately on this war with Russia and Ukraine.
এর পাশাপাশি ইউক্রেনকে সর্বাধুনিক অস্ত্র পাঠানোর বিষয়েও জানান Trump.
a hundred percent, you'd call them secondary tariffs.
পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্যগুলোর মাধ্যমে এই অস্ত্র সরবরাহ করা হবে।
You know.
ন্যাটোর মাধ্যমে এই সমরাস্ত্র সরবরাহ করা হবে, যাতে ইউক্রেনের সমরাস্ত্র সহায়তা নিশ্চিত করা যায়। এর পাশাপাশি যুক্তরাষ্ট্র সমরাস্ত্র সহায়তা অব্যাহত রাখবে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, মিসাইল সিস্টেম থেকে শুরু করে সব ধরনের গোলাবারুদ সরবরাহ করা হবে ইউক্রেনে।
এর আগে ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র সরবরাহের ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র।
Mir Mushfiqa Hasan, Jamuna news.
ইউক্রেনের নতুন প্রধানমন্ত্রী হিসেবে অর্থমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইউলিয়া সিভিরিদেঙ্কোর নাম প্রস্তাব করলেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক বিবৃতিতে নিজেই এমনটা জানান তিনি। জেলেনস্কির এই প্রস্তাব অনুমোদন পেলে বর্তমান প্রধানমন্ত্রী ডেনিস শ্যামিহালের স্থলাভিষিক্ত হবেন উনচল্লিশ বছর বয়সী ইউলিয়া সিভিরিদেঙ্কো। রাশিয়ার সাথে যুদ্ধ পরিস্থিতিতে এমন সিদ্ধান্তে বড় ধরনের রদবদলের আভাস দিল কিয়েভ। দুই হাজার বাইশ সাল থেকে ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন ইউলিয়া সিভিরিদেঙ্কো। পার্লামেন্টের অনুমোদন পেলেই ইউক্রেনের প্রধানমন্ত্রী হিসেবে অধিষ্ঠিত হতে পারবেন তিনি।
Ми знаємо і володіємо інформацією, що, на жаль, на
আটচল্লিশ ঘন্টা পার হতে চললেও স্বাভাবিক হচ্ছে না দক্ষিণ সিরিয়ার পরিস্থিতি। সুন্নি বেদুইনদের সাথে দ্রুজ সম্প্রদায়ের সংঘর্ষে এখন পর্যন্ত নিরানব্বই জন নিহতের খবর পাওয়া গেছে। বিষয়টি নিশ্চিত করেছে একাধিক যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবহর পাঠালেও কমেনি সংঘাত। আত্মসমর্পণের দাবি প্রত্যাখ্যান করেছে দ্রুজ যোদ্ধারা। এদিকে দ্রুজ সম্প্রদায়ের পক্ষে সংঘাত কবলিত শহরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল।
আরও ভয়াবহ হচ্ছে দক্ষিণ সিরীয় শহর সুয়েদার পরিস্থিতি। এভাবেই রাতভর চলে গোলাগুলি। বিমান বিধ্বংসী কামান দিয়ে করা হয় গোলাবর্ষণও। রোববার থেকে সংঘর্ষে জড়ায় স্থানীয় দ্রুজ ও সুন্নি মতাদর্শী বেদুইন সম্প্রদায়ের মিলিশিয়া বাহিনী। এখনও স্বাভাবিক হয়নি পরিস্থিতি, উল্টো বাড়ছে হামলার পরিধি। ক্রমেই সুয়েদা পেরিয়ে আল মাজরা এবং সামিসহ আশপাশের এলাকাগুলোতে ছড়িয়ে পড়ছে সংঘাত। এদিকে ট্যাঙ্কের বহর ও ভারী অস্ত্রশস্ত্র নিয়ে এখনও শহরের প্রবেশপথগুলোতে অবস্থান নিয়ে রেখেছে সশস্ত্র যোদ্ধারা। বন্ধ রয়েছে রাজধানী দামেস্কের সাথে সংযোগকারী মূল সড়ক। পরিস্থিতি মোকাবেলায় সেনাবহর পাঠিয়েছে কর্তৃপক্ষ। সংঘাত কবলিত অঞ্চলটিতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এ সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ করে আইডিএফ। দাবি করা হয় বেশ কয়েকটি ট্যাঙ্ক ধ্বংসের। সামরিক হুমকি ঠেকাতে এবং সংখ্যালঘু দ্রুজদের নিরাপত্তা নিশ্চিতেই করা হয় এই হামলা। সুন্নি মতাদর্শের বেদুইনদের সাথে দ্রুজদের সংঘাতের ইতিহাস দীর্ঘদিনের। তবে সম্প্রতি দুই গোষ্ঠীর বিরুদ্ধে একে অপরের বাসিন্দাদের অপহরণের অভিযোগ ওঠে বলে জানা যায়। দক্ষিণাঞ্চলীয় সুয়েদা শহরটি সিরিয়ার সবচেয়ে বড় দ্রুজ অধ্যুষিত আবাসস্থল, যেখানে প্রায় সাত লাখ ধর্মীয় সংখ্যালঘু দ্রুজের বসবাস। কয়েক মাস আগেও সিরিয়ার সরকারি বাহিনীর সাথে নজিরবিহীন সংঘর্ষে জড়ায় গোষ্ঠীটির সদস্যরা। অনিক রহমান, যমুনা নিউজ।
গাজায় ইসরায়েলি আগ্রাসনে চব্বিশ ঘন্টায় আরও আটাত্তর ফিলিস্তিনির প্রাণ গেছে। বিষয়টি নিশ্চিত করেছে বার্তা সংস্থা ওয়াফা। নিহতদের মধ্যে কমপক্ষে পাঁচ জনকে হত্যা করা হয় ত্রাণ নেয়ার সময়। এ নিয়ে গাজায় ইসরায়েলি হামলায় ত্রাণ প্রত্যাশীদের সংখ্যা দাঁড়ালো আটশো আটত্রিশ জনে। দক্ষিণাঞ্চলীয় খান ইউনুসের একটি শরণার্থী শিবিরে বিমান হামলা চালায় আইডিএফ। মৃত্যু হয় অন্তত নয় জনের, আহত হন অনেকে। মধ্য গাজার বুরেজি ক্যাম্পেও তাণ্ডব চালায় ইসরায়েলি বাহিনী, অন্তত চারজন নিহত হয় সেখানে। এদিকে উত্তর গাজার সুজাইয়া ও তুফা এলাকার আবাসিক স্থাপনা লক্ষ্য করে ভারী বোমাবর্ষণ করে তেল আবিব, যাতে প্রাণ যায় চব্বিশ জনের। চলমান আগ্রাসনে উপত্যকায় প্রাণহানি ছাড়িয়েছে আটান্ন হাজারে। গাজায় ট্যাঙ্ক বিস্ফোরণে প্রাণ গেল তিন ইসরায়েলি সেনার। উত্তরাঞ্চলের সামরিক অভিযান চালাতে গিয়ে মৃত্যু হয় তাদের। আহত হয়েছেন বেশ কয়েকজন। নিহতদের তিনজনই আইডিএফ এর বাউন্নতম সাজোয়া ব্রিগেডের সদস্য ছিলেন বলে জানা গেছে। বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বিভাগ আইডিএফ। সোমবার উত্তর গাজার জাবালিয়ায় ট্যাঙ্কের বহর নিয়ে হামাস বিরোধী অভিযান চালাচ্ছিল নেতানিয়াহু বাহিনী। দুপুর নাগাদ হঠাৎ করেই ট্যাঙ্কে একটি গোলার বিস্ফোরণ হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছিল হামাসের ছোড়া আরপিজির আঘাতে বিধ্বস্ত হয়েছে ট্যাঙ্কটি। পরে আইডিএফ জানায় যুদ্ধযানটির যান্ত্রিক গোলযোগের কারণেই বিস্ফোরিত হয়েছে এর ভেতরে থাকা গোলা। এ নিয়ে গাজায় অভিযান পরিচালনাকালে আটশো তিরানব্বই জন ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে। গাজা উপত্যকায় চলছে প্রচণ্ড তাপদাহ, যা বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের দুর্ভোগকে নিয়ে গেছে চরমে। মৌলিক চাহিদার জিনিসপত্র এবং চিকিৎসা সেবার চরম ঘাটতিতে থাকা এই মানুষগুলোর জন্য গরম যেন এক নতুন অভিশাপ। আর সাথে পানির প্রবল সংকট তো রয়েছে।
এ যেন গাজাবাসীর ওপর মরার ওপর খাড়ার ঘা। এমনিতে বহুদিন ধরে ঘর ছাড়া, তার উপর হামলার ভয়ে প্রতিটি দিন যাপন, আর এখন সেই কষ্টের সাথে যোগ হয়েছে অসহ্য গরম। আহমাদ আওয়াদ ইসরায়েলি হামলায় আহত এক ব্যক্তি। প্রচণ্ড তাপদাহের ফলে ভুগছেন অসহ্য যন্ত্রণায়। পায়ে গুরুতর আঘাত পাওয়ায় সম্প্রতি অস্ত্রোপচার করান তিনি। কিন্তু এই পরিবেশে তার পক্ষে সুস্থ হওয়া প্রায় অসম্ভব। তাঁবুর মধ্যে নেই চিকিৎসা ও বিশ্রামের অবস্থা।
كثير انا بتصعب كثير كثير، لاني أول حاجة أنا شربت هذا حامي على ايدي كثير، يعني كل شوية بدي بدي امزق بدي امزق الجلد عشان أنا بس أقدر اني أحط اني أريح اريحها شوية.
আমার পায়ে এত গরম লাগে যে মাঝে মাঝে চুলকাতে গিয়ে চামড়া ফেটে যায়। তাঁবুর ভেতরে প্রচণ্ড গরম। এখানে আমি আর আমার বাচ্চারা কোনো মতে টিকে আছি।
আইডিএফ এর আগ্রাসনে আহত আরেক ব্যক্তি মোহাম্মদ আল মামলুকা। প্রতিদিন ক্লিনিকে ব্যান্ডেজ পরিবর্তনের সময় তার যন্ত্রণা নতুন করে শুরু হয়। অসহ্য গরমের সাথে রয়েছে পর্যাপ্ত ব্যথানাশক ও চিকিৎসা সরঞ্জামের অভাব।
بسبب الشوب. هقيت لو في السقعة أنا الدواء بتعالج بالليل، باخذ علاجي وبنام.
গরমের কষ্ট সহ্য করা যায় না। শীতকাল হলে ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়তে পারতাম। এখন বড় ডোজ দরকার, কিন্তু হাসপাতালে তা নেই।
اليوم أنا بدي علاج أقوى، جرعة أقوى، ما فيش في السوق، ما فيش في ال...
এই তাঁবুতে চিকিৎসার কোনো সুবিধা নেই, এমনকি একটা ফ্যানও নেই।
فيش في المستشفيات. الوضع صعب، الحياة صعبة، حتى لو بدك ما فيش يعني.
প্রচণ্ড কষ্ট পাচ্ছি।
এমন অবস্থায় কঠিন চ্যালেঞ্জের মুখে চিকিৎসকরা। প্রয়োজনীয় ওষুধ ও সরঞ্জামের অভাবের সাথে সাথে তীব্র গরমে আরও অবনতি হচ্ছে রোগীদের অবস্থার।
تأخر التئام الحروق بسبب انه أول شيء بتزيد درجه الحرق مع الحرارة.
গরমের কারণে পোড়া ক্ষত সারতে দেরি হচ্ছে।
إحنا طبعا بنوصيهم انهم يبعدوا قدر الإمكان عن الأشياء المصادر الحرارة، لكن في وضع الخيام صعب الواحد يبعد عن عن الحرارة.
রোগীদের গরম থেকে দূরে থাকতে বললেও তাঁবুর ভেতর সেটা একেবারেই অসম্ভব। গরম আর আর্দ্রতার কারণে ঘাম হয়, ব্যাকটেরিয়া দ্রুত ছড়ায়, ফলে ক্ষত সারতে আরও দেরি হয়।
ثاني شغله انه الحرارة بتزيد الرطوبة والعرق، كمان هذا بتخليه وسط ملائم لنمو البكتيريا والبكتيريا.
এই তাপদাহের মাঝে পানির সংকটও পৌঁছেছে চরমে। পানির অভাবে পানি শূন্যতা ও নানা ধরনের চর্মরোগে ভুগছে শিশুরা। এমন পরিস্থিতিতে গাজাবাসীদের কেবল একটাই চাওয়া, থামবে আগ্রাসন, ফিরবে স্বাভাবিক জীবন। রেজওয়ানা সাইমা, যমুনা নিউজ।
ব্যাপক আলোচনা সমালোচনার মুখে যুক্তরাষ্ট্রের অভিবাসী কারাগার অ্যালিগেটর অ্যালক্র্যাটেজ। সম্প্রতি মার্কিন ডেমোক্রেট আইন প্রণেতাদের একটি দল কারাগারটি পরিদর্শনের পর উঠে এসেছে সেখানে বন্দী অভিবাসীদের মানবেতর ও বর্বর জীবনযাপনের চিত্র। তবে এসব অভিযোগের দায় অস্বীকার করেছে মার্কিন কর্তৃপক্ষ।
গায়ে গায়ে লাগোয়া সারি দিয়ে তৈরি খাঁচাগুলোর আয়তন এতই ছোট যে হিমশিম খেতে হয় একজনেরই জায়গা সংকুলানে। কিন্তু এমন এক একটা খাঁচায় একসাথে রাখা হচ্ছে তিন থেকে চার জনকে। এই চিত্র সম্প্রতি ব্যাপকভাবে আলোচনায় আসা যুক্তরাষ্ট্রের অভিবাসী কারাগার অ্যালিগেটর অ্যালকাট্রেজের। সম্প্রতি এই কারাগারটি পরিদর্শনে যান মার্কিন ডেমোক্রেট পার্টির আইন প্রণেতা ও কংগ্রেস সদস্যদের একটি দল। অতিরিক্ত নিরাপত্তা অবলম্বন করা এই কারা সফরে থাকার অনুমতি মেলেনি কোনো সাংবাদিকের। এমনকি ভেতরে নিয়ে প্রবেশ করা যায়নি ক্যামেরা বা কোনো রকম রেকর্ডিং ডিভাইস। এত সবের পরেও আইন প্রণেতাদের এ পরিদর্শনে বের হয়ে এলো একই সাথে চাঞ্চল্যকর ও ভয়ঙ্কর অমানবিক কিছু তথ্য।
Pictures that you've seen don't do it justice.
প্রকাশিত কয়েকটা ছবিতে যা দেখেছেন তা আসলে কিছুই নয়।
They are essentially pictures that you've seen don't do it justice.
এই কারাগারে মানুষকে জন্তুর মতো খাঁচায় বন্দী করে রাখা হয়েছে।
They are essentially.
Saw people, of course, yelling for help.
বাঁচার জন্য রীতিমতো কাকুতি মিনতি করছে কারাগারের বন্দিরা।
We even heard in the background someone yell, "I'm an American citizen."
আমরা পরিদর্শনের সময় বন্দিরা একসময় সবাই একসাথে মুক্তি মুক্তি বলে স্লোগান দেওয়া শুরু করে।
They started chanting Libertad, freedom, liberty.
তাদের অবস্থা দেখে সত্যিই বেশ খারাপ লেগেছে।
And I gotta tell you, it was very emotional.
Miami শহর থেকে পঞ্চাশ মাইল পশ্চিমে চারদিকে জলাভূমি বেষ্টিত প্রায় ব্যবহারের অনুপযোগী একটি বিমানবন্দরে নির্মিত হয়েছে এ কারাগারটি। তিন হাজার আবাসন ব্যবস্থা সম্বলিত এ স্থানে রাখা হয়েছে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে এসে বসবাস করা অভিবাসীদের। তবে তাদের জীবনযাপনের চিত্র হার মানায় পৃথিবীর ভয়াবহতম নিষ্ঠুরতাকেও। আটককৃত অভিবাসীদের জন্য নেই পর্যাপ্ত পান করার কিংবা গোসলের পানি। দিনে একবেলা সরবরাহ করা খাবারের মাঝেও মেলে ঘিনঘিনে ম্যাগট ও পোকা। নেই কোনো আলো বাতাসের ব্যবস্থা। ঘুমের সময়ও মুখের ওপর জ্বালিয়ে রাখা হয় প্রচণ্ড শক্তিশালী বাতি। চারদিক জলাভূমি হওয়ার কারণে মশা ও অন্যান্য ক্ষতিকর পোকামাকড়ের উপদ্রব ব্যাপক এই কারাগারে। এখানেই শেষ নয়, আটককৃত অভিবাসীদের কাছ থেকে ধর্মীয় গ্রন্থ কেড়ে নেওয়া ও ধর্মচর্চায় বাধা দেওয়ার অভিযোগও উঠেছে কারা কর্তৃপক্ষের বিরুদ্ধে।
তবে এত সব অভিযোগের বিরুদ্ধেও উল্টো গীত গাইছেন যুক্তরাষ্ট্রের homeland security secretary Kristi Noem.
In in most states and in other jurisdictions, federal got a fantastic partnership um, here in Florida, and I've been so grateful for the governor and his leadership in this uh, facility.
Alligator Alcatraz সমস্ত ফেডারেল সুবিধার একই মানদণ্ড মেনে চলে, যেসব সুবিধা বেশিরভাগ রাজ্যে বেশ উচ্চমান বজায় রেখেছে।
Thousand bed facility can be continue to be expanded. We're looking at other locations as well.
তাই যদি কোনো সমস্যা থেকেও থাকে সেগুলো সমাধান করা হয়েছে।
We've had several other states that are actually using Alligator Alcatraz as a model for how they can partner with us as well.
আমরা এই কারাগারের আবাসন ব্যবস্থা বাড়ানোর চিন্তাভাবনা করছি। এমনকি এমন অনেক রাজ্য আছে যা অ্যালিগেটর অ্যালকাট্রেজকে মডেল হিসেবে ব্যবহার করার চিন্তাভাবনা করছে।
I'm having ongoing conversations with five other governors about facilities that they may have.
ক্ষমতায় আসার পর থেকে যুক্তরাষ্ট্রের অভিবাসী উচ্ছেদে ব্যাপক তৎপরতা চালাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে বরাতে তড়িঘড়ি করে বানানো হয় এ কারাগারটি। গেল তিন জুলাই থেকে কারাগারটিতে অবৈধ অভিবাসীদের রাখা শুরু করে মার্কিন প্রশাসন। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
তাইওয়ানের উপকূলীয় এলাকায় চলছে সামরিক মহড়া। সোমবার তাইওয়ানের পেংহু দ্বীপপুঞ্জের উপকূলে এই যুদ্ধ প্রশিক্ষণ শুরু হয়। মহড়ায় জ্যাভলিন মিসাইল, মেশিন গান থেকে গুলি ছোড়ার পাশাপাশি যুদ্ধের বিভিন্ন দিক অনুশীলন করা হয় এই মহড়ায়। উপকূল থেকে চীনের কোস্টগার্ড ও মাছ ধরার নৌকাগুলোর চালানোর আক্রমণের অনুকরণে বিভিন্ন সমরাস্ত্র পরিচালনা করে সেনাবাহিনী। এরপর মঙ্গলবার রাজধানী তাইপেই মূল সেতুর নিরাপত্তা জোরদারে কড়া পাহারায় দেখা যায় সামরিক বাহিনীকে। চীনের মুহুর্মুহু চালানো মহড়া ও যে কোনো অতর্কিত আক্রমণের প্রস্তুতি হিসেবে এ ধরনের মহড়া পরিচালনায় তৎপরতা চালাচ্ছে তাইওয়ান। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। সোমবার বেইজিংয়ে অনুষ্ঠিত হয় দুই সর্বোচ্চ কূটনীতিকের বৈঠকটি। এতে নয়াদিল্লিকে সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক অনুসরণ করে পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস ও শান্তিপূর্ণ সহাবস্থানের আহ্বান জানায় বেইজিং। অন্যদিকে সীমান্তে চলমান বিরোধ নিরসন সহ সেনা প্রত্যাহার এবং সম্পর্ক স্বাভাবিক করতে তাগিদ দেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। এর আগে চীনের ওপর চীনের উপরাষ্ট্রপতি হ্যান ঝেং এর সঙ্গে বৈঠক করেন এস জয়শঙ্কর। দুই হাজার বিশ সালে লাদাখের গালওয়ান উপত্যকা নিয়ে চীনা সেনাদের সাথে ভারতীয় বাহিনীর সংঘর্ষের পর এবারই প্রথম দেশটিতে সফরে গেলেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী।
苏杰生表示，印方愿从加强在多边领域协举行会谈。王毅说，去年习近平世界。
আঠারো জন যাত্রী নিয়ে ইন্দোনেশিয়ার পশ্চিম সুমাত্রা প্রদেশে ডুবে গেছে একটি যাত্রীবাহী নৌকা। উদ্ধার করা হয়েছে সাত জনকে। বৈরী আবহাওয়ার কারণে সোমবার ডুবে যায় সুমাত্রার মেন্তাওয়াই দ্বীপ থেকে যাত্রা করা নৌযানটি। যাত্রীদের মধ্যে দশ জনই ছিলেন সরকারি কর্মকর্তা। এর মাঝে সাতজনকে উদ্ধার করা হলেও নিখোঁজ অন্তত এগারো জন। এখনো চলমান রয়েছে নিরাপত্তা বাহিনীর উদ্ধার অভিযান। তবে খারাপ আবহাওয়ার কারণে খুব একটা সুবিধা করতে পারছে না উদ্ধারকারী দল। এর আগে চলতি মাসেই পঁয়ষট্টি জন যাত্রী নিয়ে বালিতে ডুবে যায় আরও একটি নৌযান, যে ঘটনায় প্রাণ হারায় কমপক্ষে আঠারো জন। এখনও নিখোঁজ সতেরো যাত্রী।
টানা বৃষ্টিপাতের ফলে বন্যায় বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বিস্তৃত এলাকা। টানা বৃষ্টির ফলে সোমবার নিউ ইয়র্কের মেট্রোপলিটন এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে ব্যাপক বন্যা পরিস্থিতির। শহরের বিভিন্ন সাবওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম, এমনকি ট্রেনের ভেতরেও প্রবেশ করেছে বন্যার পানি। ফলে বিলম্বিত হয়েছে বেশ কয়েকটি ট্রেন যাতায়াতের সময়সূচি। এরই মাঝে বেশ কিছু এলাকায় সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। জরুরি অবস্থা ঘোষণা করেছে নিউ জার্সি প্রশাসন। পরিস্থিতি পর্যালোচনা ও যে কোনো ধরনের বিপদ মোকাবেলার সব রকম প্রস্তুতি নিচ্ছে নিউ ইয়র্ক, নিউ জার্সি ও কানেকটিকাট রাজ্যের কর্তৃপক্ষ। বর্ণিল আলোকসজ্জায় জমকালো আয়োজনে ফ্রান্সে উদযাপিত হলো ঐতিহাসিক বাস্তিল দিবস। আতশবাজির আলোয় ফুটে উঠছে নানা রকম নকশা। ড্রোন প্রদর্শনের মধ্য দিয়ে প্যারিসের আকাশে লেখা হচ্ছে ফ্রান্সের জাতীয় নীতিবাক্য স্বাধীনতা, সমতা, ভ্রাতৃত্ব। বাস্তিল দুর্গের পতন ও প্যারিস চুক্তির দশম বার্ষিকী হিসেবে জমকালো এই আয়োজনে অংশ নিতে রাজধানী প্যারিসে উপস্থিত হয় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা হাজারো মানুষ। প্রশাসনের তথ্যের বরাতে জানা যায়, আলোকসজ্জার এই কারসাজিতে ব্যবহৃত হয়েছে হাজারের বেশি এলইডি বাতি সম্বলিত ড্রোন। এই দিনটি উদযাপনে আয়োজিত একটি সামরিক কুচকাওয়াজের সভাপতিত্ব করেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।